জিয়াউল রোশানের অল ছবির তালিকা। নাম্বার 1, রক্ত মুভি, 2 কোটি 85 লাখ, সুপারহিট। 2, ধ্যাত তেরিকি, 40 লাখ, ফ্লপ। 3, ককপিট, 5 কোটি 75 লাখ, সুপারহিট। 4, বেপরোয়া মুভি, 83 লাখ, semi hit. 5, makeup movie, 46 lakh, flop. 6, চোখ মুভি, 35 লাখ, ফ্লপ। 7, সাইকো মুভি, 61 লাখ, অ্যাভারেজ। 8, আশীর্বাদ মুভি, 38 লাখ, ফ্লপ। 9, মুখোশ মুভি, 45 লাখ, ফ্লপ। 10, কার্নিস মুভি, 43 লাখ, ফ্লপ। 11, শুক্লপক্ষ মুভি, 56 লাখ, অ্যাভারেজ। 12, অপারেশন সুন্দরবন, 4 কোটি, হিট। 13, আনন্দী মুভি, 37 লাখ, ফ্লপ। 14, জিন মুভি, 79 লাখ, সেমি হিট। 15, পাপ প্রথম চাল, 62 লাখ, অ্যাভারেজ। 16, আপলাপ মুভি, 41 লাখ, ফ্লপ। 17, মায়া the love movie, 82 lakh, average. 18, dead body movie, 43 lakh, flop. 19, revenge movie, 45 lakh, flop. 20, রইল বাকি 10 মুভি, 62 লাখ, অ্যাভারেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান।